আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি তৈরি করব আমের পিঠে। তো এই জন্য আমার লাগবে লিকুইড দুধ। তো প্রথমে আমি দুধটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি আগে থেকে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম দুধের মধ্যে। এরপর আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে মিক্সড করে নেব। তো এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি, তিন টেবিল চামচ চিনি দিবেন আপনারা। এরপর আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক টেবিল চামচ। এরপর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর এক কাপ পরিমাপ চালের গুঁড়া। তো এরপর আমি সবগুলোকে দিয়ে একসাথে ভালো করে মেখে নিব। তো এই তো দেখুন আমি সবগুলো মেখে নিয়েছি। এগুলা বেশি আপনারা পাতলা করবেন না, এগুলো একটু গাঢ় রাখবেন। তো এরপর আমি এখানে একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি ফোলার জন্য দিয়েছি। তো দেখুন আমার সবগুলো আবার মাখা শেষ। এবার আমি এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো ফিরে আসলাম আবার, চলুন এবার ভেজে নেওয়া যাক। তো এই তো আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার তেলটা একটু গরম হয়ে এলে আমি একে একে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। তো এখন যেহেতু আমের সিজন চলতেছে, আপনারা চাইলে যে কোনো সময়ে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন বিকেলের নাস্তা হিসেবে। তো আমার এক পাশ প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পাশ একে একে উল্টে দিব। সবগুলো আমি একে একে উল্টে দিব। দেখুন কতটা ফুলকো হয়েছে পিঠাগুলা। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পিঠাগুলা ভাজার সময় আগুনটা একদম লোতে দিবেন, না হলে পিঠাগুলা উপরে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই তো দেখুন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে। তো আমি এটা একটা ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে কড়াই থেকে তুলে নিলাম। তো আমি আবারও সেম প্রসেসে পিঠাগুলা দিয়ে দিলাম তেলে। তো আমার দ্বিতীয়বারও ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলা তুলে নিব। টান টানা, এই যে দেখেন আমার পিঠা হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক অনেক সফট হয়েছে পিঠাগুলা। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি ভিতরে কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট, একটুও কাঁচা নেই। তো মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। তো ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজটা একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।